হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ। তো পুরো ভিডিও দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। ঢাকা থেকে আজ আমাদের গন্তব্য হচ্ছে পাগলা মসজিদ, হারুয়া, কিশোরগঞ্জ। এখন বাজে সকাল ৮টা। আমার বড় ভাই আলামিন মৃধা ও ফ্যামিলির কিছু সদস্য রয়েছে আজ আমাদের ট্রাভেলের সঙ্গী হিসেবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। পাগলা মসজিদের ইতিহাস, কোটি টাকার দান এবং পাগলা মসজিদে কিভাবে আসবেন সেই সম্পর্কে পুরো একটা ধারণা ও ট্রাভেল গাইড দেওয়ার চেষ্টা করব আজ আপনাদের ইনশাল্লাহ। গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করছি পাগলা মসজিদ সম্পর্কে আপনারা অনেক অজানা তথ্য ও ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন। আপনারা যারা ঢাকা থেকে কিশোরগঞ্জের পাগলা মসজিদে আসতে চান, সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে মহাখালী আন্তজেলা বাস টার্মিনালে। প্রতিদিন ভোর ৬টা হতে মহাখালী থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে অনন্যা ক্লাসিক ও অনন্যা পরিবহন নামে দুটি বাস ঢাকা থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। মহাখালী বাস কাউন্টারের ভেতরে রয়েছে বাস দুইটির নিজস্ব কাউন্টার। কিশোরগঞ্জ জেলা শহরের বাস স্ট্যান্ডে আসার পর আপনারা সিএনজি বা রিক্সা নিয়ে ডিরেক্টলি চলে আসতে পারবেন পাগলা মসজিদের সামনে।
There lies the lion in the dark.
আমরা এখন ফকির মজনু শাহ সেতুর উপরে আছি, আর সেতুর নিচ দিয়ে বয়ে গেছে খুব সুন্দর একটি নদী। গাজীপুর থেকে আসতে চাইলে সর্বপ্রথম গাজীপুর চৌরাস্তা বাস স্ট্যান্ডে চলে আসবেন, আর বাস স্ট্যান্ডে আসলেই পেয়ে যাবেন কিশোরগঞ্জের গাড়ি। কিশোরগঞ্জের জেলা শহরের বাস স্ট্যান্ডে নামবেন। সিএনজি বা রিক্সা নিয়ে আপনারা চলে যেতে পারবেন পাগলা মসজিদে। তাছাড়া গাজীপুর থেকে সিএনজি রিজার্ভ নিয়ে আপনারা আসতে পারবেন পাগলা মসজিদে। আমরা যেহেতু আমাদের পার্সোনাল কারে যাচ্ছি, তাই আমাদেরকে গুগল ম্যাপ অনুসরণ করতে হচ্ছে। পাগলা মসজিদে যাওয়ার জন্য গুগল ম্যাপে টাইম দেখাচ্ছে ৩ ঘন্টা ৩০ মিনিটের মতন। আমরা এখন মঠখোলা রোডে আছি। এদিকের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমাদের সময় কেটে যাচ্ছে। আপনারা যারা পার্সোনাল কার নিয়ে আসবেন গাজীপুর থেকে, তাদেরকে সর্বপ্রথম কাপাসিয়া রোড দিয়ে ঢুকতে হবে, তারপর ঢুকতে হবে মঠখোলা রোডে। মঠখোলা রোড শেষ হবার পর আপনাদেরকে যেতে হবে পাকুন্দিয়া রুটে, আর পাকুন্দিয়া রুট শেষ হলে আপনাদেরকে ঢুকতে হবে কিশোরগঞ্জের রোডে।
কিশোরগঞ্জ রোডে ঢোকার পর পাগলা মসজিদে যাওয়ার জন্য সামনে পড়বে দিমায়াত মোড়। মোড়ের ঠিক একটু আগেই দেখতে পাবেন একটি ব্রিজ রয়েছে। দিমায়াত মোড়ে আসার পর যেতে হবে রোডের পূর্ব সাইডে। এখান থেকে সময় লাগবে 5 মিনিট পাগলা মসজিদে যাওয়ার জন্য। আমরা এখন দিমায়াত মোড় দিয়ে পাগলা মসজিদের দিকে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দূর থেকে দেখা যাচ্ছে পাগলা মসজিদ। কিশোরগঞ্জের এই পাগলা মসজিদে আগে আমার কখনো আসা হয়নি। ভাইয়া হঠাৎ করেই বলল আমরা পাগলা মসজিদে যাব। যেহেতু আমার আগে থেকে আসার ইচ্ছে ছিল এখানে, তাই সুযোগটা আর মিস করতে চাইনি। নরসুন্দা নদীর উপর নির্মিত আধুনিক ডিজাইনের এই ব্রিজটি পাগলা মসজিদে ঢোকার ঠিক পূর্ব মুহূর্তেই দেখতে পাবেন আপনারা। আমাদের কারটি এখন পার্কিংয়ে রাখতে হবে, আর সেই জন্য আমাদেরকে এখন চলে যেতে হবে মসজিদের পশ্চিম দিকে। পশ্চিম পাশে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে বিশাল বড় এক মাঠ গাড়ি পার্কিং করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ। তো পুরো ভিডিও দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে 3 একর 88 শতক জায়গা নিয়ে প্রায় 250 বছরের প্রাচীন ও ঐতিহাসিক পাগলা মসজিদ অবস্থিত। মসজিদের বর্তমান স্থাপনা আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। এখানে তিনতলা বিশিষ্ট মূল মসজিদের উপর মসজিদের নববী এর আদলে 3টি গম্বুজ ও একটি সুউচ্চ মিনার রয়েছে। এর পাশেই পাঁচতলা বিশিষ্ট এতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা, পেছনে রয়েছে কবরস্থান।
এই মসজিদ প্রতিষ্ঠিত নিয়ে লোকমুখে নানা কথা প্রচলিত আছে। এক জনশ্রুতি থেকে জানা যায় যে খরস্রোতা নরসুন্দা নদীতে মাদুলি ভেসে এক আধ্যাত্মিক পুরুষ নদীর ঠিক মধ্যবর্তী স্থানে স্থিত হন। তারপর ধীরে ধীরে নদীর সেই স্থানটিতে চর জেগে ওঠে। ওনার আধ্যাত্মিকতায় সবাই বিস্মিত হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করেন ও সেখানে এক গুজরাখানা নির্মাণ করে দেন। ওনার মৃত্যুর পর গুজরাখানার পাশেই তাকে দাফন করা হয় এবং সেখানেই নির্মিত হয় এক মসজিদ, যা কালের বিবর্তনে পাগলা মসজিদ নামে খ্যাতি লাভ করে। মসজিদের মূল কমপ্লেক্স ও বাহিরের উন্মুক্ত মাঠে একসাথে প্রায় ৬,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মহিলাদের জন্য এখানে রয়েছে আলাদা নামাজ পড়ার ব্যবস্থা। জনশ্রুতি আছে যে এই মসজিদে দান করলে মনের আশা পূর্ণ হয়। তাই ধর্মবর্ণ নির্বিশেষে সারা দেশ থেকেই অনেক মানুষ মনের বাসনা, রোগমুক্তি ইত্যাদি বিভিন্ন নিয়তে দান করে থাকেন এই পাগলা মসজিদে। কয়েক মাসেই দান খয়রাতের টাকা, বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার দিয়ে ভরে যায় ৯টি সিন্দুক। সাধারণত প্রতি ৩ থেকে ৪ মাস পর পর সিন্দুকগুলো খোলা হয়, আর সিন্দুক খোলার পর প্রতিবারই মিলে ৬ থেকে ৭ কোটিরও অধিক টাকা। প্রাকৃতিক মনোরম পরিবেশ আর নরসুন্দা নদীর তীরে শানবাঁধানো ঘাট এই মসজিদের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। এবাদত ও দানের উদ্দেশ্য ছাড়াও এই সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অনেক দর্শনার্থী এই পাগলা মসজিদে আসে, আর প্রতি শুক্রবার জুমার দিনে সর্বাধিক মুসল্লির আগমন ঘটে এখানে। মসজিদের পাশেই রয়েছে ইসলামিক লাইব্রেরি। এখান থেকে আপনারা বিভিন্ন কালারের ছোট বড় তসবি, কোরআন শরীফ, জায়নামাজ সহ হাদিসের বই সংগ্রহ করতে পারবেন। দেখতে দেখতে সময় শেষ হয়ে গেছে বন্ধুরা। আশা করছি আমার এই ভিডিও থেকে পাগলা মসজিদের ইতিহাস এবং ভ্রমণ গাইড সম্পর্কে খুব সুন্দর একটা ধারণা পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পাগলা মসজিদ থেকে এখন আমাদের গন্তব্য হচ্ছে কিশোরগঞ্জের নিকলি হাওর। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।